এখন জলপাইয়ের সিজন, জলপাইয়ের আচার তৈরি করে সারা বছর ঘরে সংরক্ষণ করে রেখে দিতে পারেন। আজকে আচারের রেসিপি হচ্ছে টক মিষ্টি ঝাল ঝাল। আচারটা খেতে দারুণ হয়েছে। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের সবার কাছে অনেক ভালো লাগবে। খুব সহজভাবে শেয়ার করব, যাতে করে বেশি ঝামেলা না করা লাগে। রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই সংরক্ষণ করতে পারবেন বেশ কয়েকদিন। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এগুলো হচ্ছে আমাদের গাছের জলপাই। আমাদের বাড়ির পিছনে ছোট্ট একটি পুকুর আছে, সেখানে হচ্ছে গাছটা ছিল। তো গাছের যে জলপাইগুলো হচ্ছে পাড়া যায়নি, জলপাই সহ সেই ডালগুলো কেটে বাড়িতে আনা হয়েছে, আর সেখান থেকে কিন্তু জলপাইগুলো সব সংরক্ষণ করা হচ্ছে। তো এই ভাগ্নাই হচ্ছে গাছে উঠছিল, যেগুলো পারতে পারছে সেগুলো পারছে, আর যেগুলো পারতে পারে নাই ডালটা একদম কেটে বাসায় নেওয়া হয়েছে। কারণ হচ্ছে নিচে পুকুর ছিল, বেশি রিস্ক নিলে যে কোনো সময় দুর্ঘটনা ঘটে যেতে পারতো। এই কারণে আমরা জলপাই গাছ থেকে একদম ডাল কেটে বাড়িতে নিয়ে চলে আসছি। তো দুই তিন দিন পর কিন্তু আমি সবগুলো জলপাই হচ্ছে আচার দিয়ে দিয়েছি, কারণ অনেকগুলো জলপাই দেখা গেছে দুই দিনে এত পরিমাণ গরম ছিল পেকে গেছে। তো আচার দেওয়ার জন্য প্রথমে হচ্ছে আমরা জলপাইগুলোর যে বটা ছিল সবগুলো বটা কিন্তু জলপাই থেকে ছাড়িয়ে নিচ্ছি। তারপরে হচ্ছে এই জলপাইগুলোকে আমরা কেটে নেব। তো অনেকগুলো জলপাই হচ্ছে পেকে গেছে, বেশি পেকে গেলে কিন্তু আস্ত যে আচার, মানে আমি আজকে হচ্ছে আস্ত জলপাইয়ের আচার দেব, সে আস্ত আচারটা ভালো হবে না। তো এখান থেকে হচ্ছে আমরা পাকা আর কাঁচাগুলো আলাদা করে নিয়েছি। এখন হচ্ছে যেগুলো কাঁচা জলপাই সেগুলোকে দেখেন খুব ভালোভাবে চার সাইড দিয়ে বটির সাহায্যে, এটা আপনারা ছুরির সাহায্য করতে পারেন, ফেরে ফেরে দিচ্ছি যাতে করে মশলাটা এর গায়ে ঢুকতে পারে। তো এভাবে কিন্তু সবগুলো জলপাই হচ্ছে আমি চার সাইড দিকে এরকম ফালি ফালি করে নেব বটির সাহায্যে। তো আপনারা কিন্তু ছুরির সাহায্য করতে পারেন। সবগুলো জলপাই হচ্ছে আমি ফালি করে নিয়েছি। এখন কিন্তু এই সবগুলো জলপাই আমি ধুয়ে নেব। বাড়ির নিজের গাছের কোনো সবজি ফল যাই বলেন না কেন, সেটা কিন্তু খাওয়ার আনন্দ আর মজাই আলাদা। তো নিজেদের বাড়ির জলপাইয়ের আচার দিচ্ছি, আমার কাছে কিন্তু খুবই ভালো লাগছে। মাশাআল্লাহ মোটামুটি অনেকগুলো জলপাই আমাদের হয়েছে, যতটুকুই হয়েছে আলহামদুলিল্লাহ, নিজের গাছের তো। তো এই জলপাইগুলো সব আমি খুব ভালোভাবে কষলিয়ে ধুয়ে নিচ্ছি যাতে করে উপরের ময়লাটা উঠে যায়। তো দুই থেকে তিনবার কিন্তু আমি ভালোভাবে এই জলপাইগুলোকে ধুয়ে নিয়েছি। আর এদিক দিয়ে দেখেন আমি হচ্ছে একটা বড় কড়াই বসিয়ে দিয়েছি চুলার মধ্যে। তো সেখানে হচ্ছে আমি এই ধুয়ে রাখা জলপাইগুলো সব দিয়ে দিব। এই জলপাইগুলোকে আমি পাঁচ ছয় মিনিট হচ্ছে সিদ্ধ করে নেব। বেশি সিদ্ধ করার দরকার নেই, কারণ হচ্ছে জলপাইগুলো আমার এমনিতেই পেকে গেছে, আর বেশিক্ষণ সেদ্ধ করলে দেখা যাবে জলপাইগুলো হচ্ছে ভেঙে গেছে। তো এই কারণে হচ্ছে আমি খুব অল্প সময় সেদ্ধ করে নেব। আর সেদ্ধ করার সাথে আমি এখানে দিয়ে দিয়েছি পরিমাণ মতো কতগুলো লবণ আর একটু হলুদের গুঁড়ো। এইভাবে সিদ্ধ করলে ভেতরে মশলাটা ঢুকবে, খেতে ভালো লাগবে। তো দেখেন আমি কিন্তু অনেকগুলা জলপাই নিয়ে নিয়েছি, আর এর কারণে হচ্ছে কড়াইটাও বেশ বড় নিয়েছি।
তো আমার জলপাইগুলো কিন্তু এদিক দিয়ে কিন্তু ভাপ হয়ে গেছে, যেহেতু অনেকগুলো জলপাই আমি একসাথে দিয়েছি সেহেতু কিন্তু জলপাইগুলো আমার মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। বলক ভালোভাবে না আসলেও কিন্তু জলপাইগুলো একদম সিদ্ধ হয়েছে, কারণ এতগুলো জলপাই একসাথে দেওয়ার কারণে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গেছে। আর এখন আমি এই জলপাইগুলো কড়াই থেকে জালি চামচের সাহায্যে সবগুলো ছেঁকে ছেঁকে উঠিয়ে ঝুড়িতে রাখছি, যাতে করে এই জলপাইয়ের ভেতরে যে এক্সট্রা পানি সেটা যেন জালির মাধ্যমে পড়ে যায়। দেখা যাচ্ছে এই পাতিলা ধরে দিতে গেলে হয়তো আমার যে কোনো একটা সমস্যা হতে পারে, এই কারণে কিন্তু আমি চামচ দিয়ে নিয়ে নিচ্ছি, যেহেতু আমার কড়াইটা অনেক বড় আর অনেকগুলা জলপাই। তো সবগুলো জলপাই আমি এইভাবে করে কড়াই থেকে উঠিয়ে নিয়ে এই ঝাঁকার মধ্যে ঝরা দিয়ে রাখবো, যাতে করে এক্সট্রা পানিটা চলে যায়। আর এদিক দিয়ে হচ্ছে সেই কড়াইটা আমি ধুয়ে আবার কিন্তু চুলায় বসিয়ে দিয়েছি। আর এখানে দিয়ে দিতেছি এখন সরিষার তেল। বেশি দিন যে আচারটা হচ্ছে সংরক্ষণ করে রাখতে হয় সেখানে কিন্তু সরিষার তেল দিতেই হবে। আমি কিন্তু আপনাদের সাথে আজকে শেয়ার করব জলপাই রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই কিন্তু কিভাবে এই আচারটা বানিয়ে ঘরে সংরক্ষণ করা যায়, রোদে দেওয়ার কোনো দরকার নেই। আমার তেলটা গরম হয়ে গেছে, এখানে আমি দিয়ে দিলাম দুই থেকে তিনটা তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে, আর এখন দিয়ে দিব পাঁচ ছয়টা এলাচি। এবার এখানে দিয়ে দিব কতগুলো রসুনের কোয়া। রসুনের কোয়া কিন্তু যে কোনো আচারে দিলে খেতে ভালো লাগে। এখন আমি এই মশলাগুলোকে তেলের মাধ্যমে সবগুলোকে একটু ভেজে নেব। তো যেহেতু হচ্ছে সরিষার তেল, সরিষার তেলে কিন্তু প্রচুর পরিমাণে এই যে এরকম ফেনা ওঠে, সয়াবিন তেলে কিন্তু এটা হয় না, সরিষার তেলে হয়। সরিষার তেলে দেখবেন ডিম ভাজলে বা কোনো তরকারি রান্না করলে এরকমভাবে হচ্ছে ফেনাগুলো উঠে যায়। তো যাই হোক, এদিক দিয়ে হচ্ছে আমি কয়েক মিনিট এই মশলাগুলোকে ভেজে নিয়েছি। যে জলপাইগুলো আমি সিদ্ধ করে ঝরা দিয়ে রেখেছিলাম, এখন কিন্তু এই তেলের মধ্যে সেই জলপাইগুলো দিয়ে দিচ্ছি। তো জলপাইগুলো দিয়ে একে একে কিন্তু আমি মশলাগুলো সবই দিয়ে দিব। এই তেলের মধ্যেও কিন্তু ইচ্ছা করলে আপনারা মশলা আগেই অ্যাড করতে পারবেন, কোনো সমস্যা নেই। এই তেলের মধ্যে আমি এখন দুই থেকে তিন মিনিট জলপাইগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এবার আমি এই জলপাইয়ের মধ্যে অ্যাড করে দিচ্ছি হলুদের গুঁড়ো, তারপরে দিব শুকনা মরিচের গুঁড়ো। তো আপনারা হচ্ছে ঝালটা আপনাদের পরিমাণ মতো দিবেন। আমি আমার পরিমাণ অনুযায়ী হলুদের গুঁড়ো আর মরিচের গুঁড়ো দিলাম। যেহেতু আচারটা ঝাল ঝাল হবে, অবশ্যই একটু মরিচের গুঁড়োটা বেশি দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে। আর লবণটা কিন্তু পরিমাণ অনুযায়ী দেওয়ার চেষ্টা করবেন। টক জাতীয় ফলে যদি আপনি লবণটা পরিমাণ মতো না দিতে পারেন তাহলে কিন্তু খেতে ভালো লাগে না। আর এখন দিয়ে দিচ্ছি কতগুলো শুকনো মরিচ। এগুলো কিন্তু আপনি চাইলে তেলেও দিতে পারেন, তবে তেলে দিলে আমি দেখেছি শুকনো মরিচগুলো হচ্ছে পুড়ে যায়, খেতে ভালো লাগে না, এই কারণে হচ্ছে আমি পরেই দিই। আর দিয়ে দিয়েছি আদা রসুন বাটা। আর এখন দিয়ে দিয়েছি সরিষা বাটা। সরিষা আপনারা যে কোনোটা নিতে পারেন, কালোটাও নিতে পারেন, সাদাটাও নিতে পারেন, তবে আমি হচ্ছে কালোটা নিয়েছি। এটা হচ্ছে ব্লেন্ডার করে নিয়েছি। তো আপনাদের অনুযায়ী আপনারা একটু বেশিও দিতে পারেন, সরিষা বাটা কম দিতে পারেন, এতে কোনো সমস্যা নেই। তো আমি পরিমাণ অনুযায়ী অল্পই নিয়েছি, খুব বেশি নেইনি।
আর এখন আমি এই সবগুলো শুকনো উপকরণকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দিব। আর তারপরে দিয়ে দিচ্ছি হচ্ছে পরিমাণ মতো চিনি। চিনিটা আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দিবেন, যে যেরকম মিষ্টি খান। তো আমাদের জলপাইগুলো হচ্ছে মানে প্রচুর পরিমাণে টক, এই কারণে চিনির পরিমাণটা আমরা খুবই বেশি দিয়েছি। জলপাইগুলো প্রচুর টক, এই কারণে মিষ্টিটা একটু বেশি দিলাম যাতে করে খেতে ভালো লাগে। আর যেহেতু টক মিষ্টি ঝাল, ঝালটা মিষ্টিটা একটু বেশি বাড়িয়ে দিলাম, খেতে যেন ভালো লাগে। আর আমাদের জলপাইটা ছিল টক, আচারটা কিন্তু অসাধারণ হয়েছে, খুবই ভালো লাগছে খেতে। তো এভাবে হচ্ছে আমি বেশ কিছুক্ষণ আচারটাকে নেড়ে নেব যাতে মশলাগুলো সব জলপাইয়ের ভেতরে যায়। তো দেখেন আমার জলপাইগুলো কিন্তু সবই আস্ত আস্তই আছে, হয়তো দুই একটা গলে যেতে পারে, কারণ হচ্ছে দুই দিনে আমি বলছিলাম যে প্রায় কয়েকটা জলপাই পেকে গেছে, তো আমি বেছে দিয়েছি, তারপরেও হয়তো দুই একটা থাকতে পারে। তো দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা কালার চলে আসছে, আচারের কালারটা দেখেই লোভনীয় লাগছে। আর এখন আমি দিয়ে দিব হচ্ছে সিরকা পানি। আপনি যদি সিরকা পানি ব্যবহার করেন তাহলে কিন্তু ফ্রিজে রাখার কোনো দরকার নেই, আপনার আচার কিন্তু বাহিরেই সারা বছর সংরক্ষণ করে রেখে খেতে পারবেন। যে কোনো আচারে আপনি যদি সিরকা পানিটা ব্যবহার করেন তাহলে কিন্তু সারা বছর আপনি ফ্রিজ ছাড়া বাহিরে রেখেই যে কোনো আচার আপনি সারা বছর বাহিরে রেখে খেতে পারবেন। তো এদিক দিয়ে কিন্তু কথা বলতে বলতে আমার আচারটা প্রায় বানানো শেষ। আর মাশাআল্লাহ দেখেন কতটা সুন্দর লাগছে দেখতে। আর হচ্ছে আমি আচারটা নামানোর আগে এখানে হচ্ছে পাঁচফোড়ন, শুকনো মরিচ সব কিছু ভেজে একসাথে ব্লেন্ডার করে নিয়েছি। এটা ছাড়া কিন্তু আচারই অসম্পূর্ণ, যে কোনো আচারের মধ্যে পাঁচফোড়ন না দিলে কিন্তু আচারের কোনো ঘ্রাণই আসে না। এখানে কিন্তু পাঁচফোড়ন আর শুকনো মরিচ একসাথে মিক্স করে ব্লেন্ডার করে নিয়েছি। ঝালের পরিমাণটা একটু বেশিই দিয়েছি, ওদিক দিয়ে হচ্ছে শুকনো মরিচের ফাঁকিও কিন্তু দিয়েছিলাম, আর হচ্ছে এখানে শুকনো মরিচ আবার ব্লেন্ড করেও দিয়েছি। অসাধারণ অসাধারণ একটি আচার রেসিপি। এইভাবে যদি আপনি একবার আচার বানিয়ে ট্রাই করে দেখেন ভালো লাগবেই। আর এইভাবে আচার বানিয়ে নিলে আপনি কিন্তু রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই ঘরে সারা বছর রাখতে পারেন, কিন্তু অবশ্যই সেটা কাচের বয়ম হতে হবে। অনেকে হচ্ছে প্লাস্টিকের বয়মে আচার রাখে, আচার কখনোই প্লাস্টিকের বয়মে রাখবেন না, এতে করে কিন্তু আচার নষ্ট হয়ে যাবে, কারণ প্লাস্টিকের বয়মে কিন্তু খুব তাড়াতাড়ি আচার নষ্ট হয়। আচার সবসময় রাখার চেষ্টা করবেন কাচের বয়মে, এতে করে কিন্তু আচার আপনার ভালো থাকবে সারা বছরই। তো এই পর্যন্ত ভিডিওটা দেখতে দেখতে যারা একটি লাইক দিতে ভুলে গেছেন প্লিজ একটি লাইক দিয়ে দিবেন, আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো আপনাদের সাথে বকবক করতে করতে কিন্তু আমার আচার বানানো শেষ। আর দেখেন সবগুলো কিন্তু আস্তে আস্তে আছে জলপাই, আর ভেতরে কতটা সফট হয়েছে, ভেতরে কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। যারা আচার বানাতে ভয় পান, আচার হবে না ভাবেন, তারা আমার এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ইনশাল্লাহ আপনার হাতেও হয়ে যাবে অসাধারণ এই আচার। আচারের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। আজকে এ পর্যন্তই, খোদা হাফেজ।